নমস্কার, আমি সুকন্যা। Simpleus এর নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি আপনারা খুব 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 ভালো আছেন, সুস্থ আছেন আর অবশ্যই পজিটিভ আছেন। এই যে আজকে বড়টার পরীক্ষা নেই, ছোটটাকে স্কুলে পরীক্ষা দিতে ঢুকিয়ে দিয়ে আর যে যতক্ষণ পরীক্ষা হবে ততক্ষণ আমরা একটু যার যা দরকার কিছু কেনাকাটা করে নিই বা কোথাও আমরা একটু বসে চা কফি এইসব খাই। তাই জন্য তিনজন মিলে টোটো করে চলে এলাম এখানে আমি বাঙালিতে, আমাদের Tamluk এ। এখানে আমি বাঙালির নিচে প্রিয়গোপাল বিষয়, তার ওপরটাতে হচ্ছে আমি বাঙালি রেস্টুরেন্ট। ওখানে ভাবলাম যে চল একটু কফি খেয়ে আসি, কফির সঙ্গে একটু যদি টুকটাক নিয়ে নেওয়া যাবে, নাহলে কফিটা খেতেই এসেছি আর কি মেনলি। আর ওদেরকে আমি বলেছিলাম যে আমার জন্মদিনে ওরা খুব সুন্দর আমাকে ফুলের তোড়া গিফট করেছিল। আমি বলেছিলাম যে পরীক্ষা চলতে চলতে আমি কিন্তু একটা ছোট্টখাট্ট ট্রিট দেবো, তাই জন্য আমরা এখানে চলে এসেছি কফি খেতে আর কি। যাবি নি? দেখ, আমরাই মনে হয় প্রথম কাস্টমার। হ্যাঁ,
আর কি ছাড় দেবে কিছু?
প্রথম কাস্টমার। এইটাই বস।
এটাতেই বসে।
শীতকালে জল খেতে অসুবিধা নাকি?
দেখা হাজারটা বাতাচ্ছি।
এই কফির সঙ্গে কিছু একটা।
হ্যাঁ দেখ, স্টাইল মারি এটা দেখি, বুঝি আর নাই বুঝি।
হ্যাঁ দেখ,
এখানে অ্যাকচুয়ালি মানে ডিনার কিংবা লাঞ্চ এগুলো ভালো আছে, বাট ঘরোয়া।
কফি হবে তো? আচ্ছা, তার সঙ্গে আমরা কিছু দেখি। এই যে আমরা তো বসে পড়েছি, আর না এই রেস্টুরেন্টে আমরাই হচ্ছে ফার্স্ট কাস্টমার। আর সত্যি কথা 11টার সময় কে আর রেস্টুরেন্টে আসে, আমরাই মনে হয় মানে পাগলের দল আর কি। আর এই যে আমি বাঙালিতে না মানে কিছু যদি দরকার হয় ঘন্টি বাজিয়ে দিলে ওদের মানে বাচ্চারা মানে চলে আসবে আর কি, এসে তোমার কি আমাদের কি দরকার ওরা জেনে যায়। এই যে আমরা বসে বসে গল্প করছি, আর একটু কফি আর 3টে কফি আর এক প্লেট ললিপপ অর্ডার দিয়ে দিয়েছি আর কি। এই যে ললিপপটাও চলে এসছে, খাওয়াটা শুরু করি, এরপর কফিটাও চলে আসবে। এই যে কফিটাও চলে এসছে আর কি। দেখা যাক, তারপরে ভাবছি, বললাম যে একটা প্লেট ললিপপ মানে এক প্লেট ললিপপে 6 পিস থাকে, তিনজনে আছি দুটো দুটো করে হয়ে যাবে আর কি। এই জন্য তারপরে বললাম যে এটা খাই, যদি মনে হয় যে আর কিছু খেতে পারবো তাহলে তো অন্য কিছু অর্ডার করে দেব। তাই জন্য আগে বলছে খাওয়ার আগে কিন্তু ফটোটা মাস্ট তুলতেই হবে, তাই জন্য সবাই খাওয়ার আগে চারধারে সাজিয়ে দিচ্ছে, বলছে তুই ফটো তুলে নে।
এরপর এটা খাওয়া শেষ করে আর একটা জিনিস আমরা অর্ডার দিয়েছি, দেখাচ্ছি আপনাদের।
পয়সার জিনিস নষ্ট করবো নি, এইটা খুলেও খেয়ে নিতে হবে, তাই তো?
এই তো খুলে খেয়েছি, এইরকম লাস্ট করলাম।
হুম, আচ্ছা,
আমি এটাও ট্রাই করতে।
করো করো, ট্রাই করো।
এটাই হচ্ছে সাংসারিক মানুষ।
এই দেখেছিস, দেখ কত খানা।
এ দেখ, নিচটাও কিন্তু টেস্টি আছে রে।
বিখ্যাত
রিভিউটা দে।
সুন্দর পরিবেশ, ভালো, গানটা যে চলছে একদম সুন্দর, পরিবেশটা বানিয়ে দিচ্ছে।
আরো সুন্দর গানটা বানিয়ে দিচ্ছে।
হ্যাঁ তাই না?
আচ্ছা আচ্ছা, এখানে ববি শুধু আস্তে আস্তে করে কথা বলতিছে। কফিটাও।
ববি আমাদের সবসময় আসতেই বলে,
আচ্ছা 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 আচ্ছা
হ্যাঁ সেই আমার ভলিউম এইটাই।
এটাই মেন ভলিউম ওর।
আচ্ছা আচ্ছা। না, ললিপপটাও ভালো, কফিটাও ভালো। তাছাড়া আমরা ফার্স্ট কাস্টমার না, আমরা ফার্স্ট কাস্টমার। হ্যাঁ দেখছো
তাহলে স্পেশাল কিছু হবে আমাদের জন্য।
না, ওই জন্য তো ভালো বলে যাচ্ছি, মানে এরপরে সব ভালো হবে।
আমার এরকম চামচ 10খানা কেনা আছে,
আমরা আবার একটু নোংরা টোংরা খাই।
আমরাও খাই, সব
সব চলে আমাদের।
চলে আসছে, এই চলে আসছে।
চলে, মানে আমাদের পেটে হজম করার মতো জায়গা।
এই যে মানে কফি আর ললিপপ খাওয়ার পরে না পেটের এখনও এক কোণে একটু জায়গা বাকি আছে। আর এদিকে বাচ্চাদের ছুটি হতেও একটু দেরি আছে। আর বাড়িতে তো রান্না বান্না করে এসেছি, কিন্তু খেয়ে আসার না আর কারুরই সময় হয়নি। তাই জন্য আমরা আবার এক প্লেট মাটন কষা আর 6 পিস আটার রুটি অর্ডার দিয়েছি আর কি। ব্রেকফাস্টও হয়ে যাবে, আর বাড়িতে গিয়ে হয়তো ভাতই খেতে পারবো না।
নে তুই সার্ভ কর না, কে সার্ভ করবি? শুধু একটা দুটো বছর বড়োর জন্য তুই সিনিয়র, সংসারে ভালোই
মোট প্রথমে বিয়ে বাড়িটা যেন তোর ঘরেই পাই।
আগে তুমি ছিল শাশুড়ি,
ওই ওই
তাই কি?
সব কিছু আমার বাড়ি থেকে।
প্রথমে বিয়ে বাড়ির নিমন্ত্রণটা যেন তোর ঘরে পাই।
হ্যাঁ সত্যি ডাকিস ভাই।
ওকে,
না নাই ডাকবি নি মানে, নাই ডাকলে আমরা কিন্তু তোর নামে গসপিএন পিসি করবো।
ডাকবো না মানে গসিপ
পিএন পিছনে বলে ছেলের বিয়ে দিয়ে দিল, আমাদেরকে ডাকেনি।
আমাদেরকে ডাকলোই না একবারও।
তুই ওইটা ভাবিস না যে তুই ডাকবি,
এই এ করে দিই, তুলে দিই এখান থেকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম।
ওই অনুষার মা ও ডাকবে আমরা যাবো, তুই তো বিনা নেমন্তন্নে আমরা যাবো, তুই তো বলতে পারতিস, তোদেরকে ফর্মালিটি করে ডাকতে হবে কেন?
সে আর ডাকতে হবেই বা কেন?
এই কথাটা তো তুই বলতে পারবি না।
না না, এমন একটা সময় চলে আসবে, মানে হয়তো দেখবি না ডাকলেই হয়তো যাবো। এখন এটা ক্লোজ আছি বলে
দেখ এখন ওইটা বলছি, যখন অনেকদিন সেপারেট হয়ে যাবে তখন মনে কোথাও তুই তো বললি না তো,
গ্যাপ হয়ে যাবে, ওটা মনে হবে রে। হ্যাঁ, তখন বলবো দেখছু জানু তো অর্ণবের না দাদার বিয়ে হয়ে গেছে, আমাদেরকে কোথায় একবার ডাকলো নি।
এই কোথাও ডাকলো না তো।
তারপরে সব বেড়াতে মানে বউ ভাত, তারপরে সব ঘর সাজানো, সব ফটো ছাড়বে, আমরা জ্বলবো শুধু।
আর আমাদের ভাঙা ঘরে কি সাজাবো?
তোর
চুপ কর, যেন সারা জীবন থাকবে। ওই ভাঙা ঘরে কোটি কোটি টাকা ভাঙা রে, Tamluk টা তোমার ঘর
বাজা ঘন্টি বাজা।
যাবো।
হ্যাঁ, তুই জিজ্ঞাসা করবি।
বল।
বলছি এতটা গ্রেভি হয়েছে, তোমাদের মুড়ি পাওয়া যায়? তোমরা খাওনি কিছু? মুড়ি টুড়ি খাও না তোমরা?
আমাদের স্টাফে বলে
সেইটাই তো বলছি, আমরা কি জানি না এই রেস্টুরেন্টে মুড়ি পাওয়া যায়? আমাদের স্টাফেদের মুড়ি হলেও হবে।
রাইস নিতে
রাইস দিয়ে ভালো লাগে।
না গো, এমনি আর কি হচ্ছে।
আমি বাঙালি, মানে বুঝতে পারছো তো, বাঙালিদের বাসি এতে এটা তো এত সদ্য মুড়ি মাখাও হয় খেয়ে।
আয় না ঠিক। হ্যাঁ, এরপর থেকে তাহলে মুড়ি রাখবে নাকি?
পেঁয়াজটা বার করো না, ওদের স্টাফেদের আছে, কোথায় আছে আমি দিয়ে নিয়ে আসি।
পরের বারে তুই কৌটায় করে মুড়ি নিয়ে আসবি। আজকে কি সুকন্যা
তো বলছি যে সেদিনের ট্রিপটা আমি তো খাওয়াবো
ওই দে না। ও ও
তুই কি ভাবলি?
অবশ্যই।
বিনা গিফটে একটা তোলাতে ভালো।
না না না, ওইটা না, যদি গিফট দাও,
আরে
ওইটা যা বলছিস বলছিস, আর বলিস না, আর বলিস না।
যদি জীবনে গিফট দাও তাহলে আর
ওই দিকে আরে গিফটের কথা ছেড়েই দে,
দেখ,
সেইবারে সিঞ্জিনির মা দিয়েছিল, আমার প্রচুর রাগ উঠছিল।
আমি
আরে ছেড়েই দে, আমি
না ফুল দিচ্ছ
ফুলটা দিচ্ছি আমি
দুটো কথা বলছি
ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
জানি।
শুন না, একটা হুইসেই যদি এত খাওয়ার হয় দিব কেন?
আরে এটা কি, এটাতে তো আমাদের টাইম পাস বাবা। দাঁড়া দে রে, আমাকে দে রে।
চামচ
সে তোদের জন্যই প্রথমে ঢাল দিচ্ছে,
সেই
মানে যা কিছু ঘরে হজম করে চলে বিয়ে ওখানে।
তাহলে হাঁটতে শুরু কর তো মনেশ্বর অব্দি, দেখবি ঘরে গিয়ে আবার যেটা করে আসছো সেটাও খেতে পারবি।
লোকে শাড়ি নিয়ে সেখানে ঢুকে, তোরা খেয়ে দিয়ে এসে ঢুকতেছ।
আরে মস্তিষ্ক ঠিক না রাখলে হবে কি করে?
হ্যাঁ,
খেয়ে দিয়ে মস্তিষ্ক তো আমাদের ঠিক আছে না।
এসিটা মনে হয় বন্ধ আছে। এটা নিবি না রে? এটা এত ডিপ ডিপ লাগছে। হ্যাঁ,
আর ওই ঝিকঝিক করছে বাবা।
তুই কি বিয়ে বাড়িতে পড়বি না?
এই যে আমরা তো আমি বাঙালিতে টুকটাক মোটামুটি খাওয়া দাওয়া করে তারপরে চলে এলাম এই যে নিচে প্রিয়গোপাল বিষয়তে। আসলে অর্ণবের মায়ের না সামনে একটা বিয়ে বাড়ি আছে, তাই জন্য ও একটা শাড়ি কিনবে, তাই জন্য আমরা তিনজনে মিলেই চলে এলাম। যেহেতু বাচ্চাদের ছুটি হতে এখনও কিন্তু অনেকটাই টাইম আছে, তাই জন্য এসে না প্রিয়গোপাল বিষয়তে শাড়িগুলো মানে এত সুন্দর লাগে, জানি না হয়তো নিজের জন্য যখন কিনতে আসবো তখন হয়তো পছন্দই হবে না, হয়তো অন্য কেউ কিনছে বলে মনে হচ্ছে যেন প্রত্যেকটা শাড়ি খুবই সুন্দর। আর সত্যিই কিন্তু প্রিয়গোপাল বিষয়ের না শাড়িগুলো প্রত্যেকটা কালারগুলোও না যা দারুণ দেখাচ্ছে।
ম্যাডামের বিয়ে বাড়ি, সুন্দর করে শাড়িটা পরে ছবি পাঠাবি আগে, ফোনটা নিবি এখন।
ছবি তোলারই কেউ নেই আমার।
বিয়ে বাড়িতে এত লোক, ছবি তোলার কেউ নেই দেবো। হ্যাঁ, দাদা তো আছে।
এই ওকে নিয়ে গেছি সেখান থেকে।
হ্যাঁ, ওকে লেগে গেছে সেদিন, আমি ছিলাম।
একটা বোমকাই ওখানে রাখা আছে, রাখা আছে।
ওটার কি দাম? এরকমই।
এই কালারটা আমার ভালো লাগছে। এই কালার তোর আছে? নেই।
এ কালার থাকবে মোটেই থাকবে না এ কালার।
এই কালারটা ভালো লাগেনি?
কালারটা কত সুন্দর কালার।
তার ভালো লাগেনি।
এর আরো 4-5টা কালার আসবে।
ও সেটাও বলতে পারো।
এই কালারগুলো তুমি
দেখো কালারটা।
এই যে কত শাড়ি তো দেখিয়ে দিচ্ছে আর কি। আর অর্ণবের মায়ের তো পছন্দই হচ্ছে না। আসল কথা কি জানেন তো, ও তো সব সময়ের জন্য শাড়ি পরে, ওই জন্য ও স্টকে আমাদের থেকে প্রচুর শাড়ি ওর স্টকে রয়েছে। আমরা তো বেশিরভাগ মানে চুড়িদারই পরি, খুব মানে ওকেশান টোকেশান হলে তখন শাড়ি পরি, কিন্তু ও না সব সময়ের জন্যই শাড়ি পরে। তাই জন্য ওর স্টকে মানে আমরা শাড়ি পরি না, আমাদের স্টকে এত শাড়ি আছে আর ওর স্টকে থাকবে না হয়। ও ওই জন্য ও শাড়িও কেনে প্রচুর, যেখানে সেখানে যায় নরম। এই যে এই শাড়িটা না কিনেছে ও, আর ভালো শাড়ি কিনতে এসে একটা সাধারণ শাড়ি কিনে নিয়ে যাচ্ছে এইখানে। আর শাড়ি মানে এত পরিমাণে শাড়ি মানে এখান থেকে কিনেছে, মনে হচ্ছে যেন প্রত্যেকটা কালার আর প্রত্যেকটা শাড়ি যেন ওর বাড়িতে আছে আর কি। তাই জন্য আর এখান থেকে আমরা সব শাড়ি দেখে দেখে একটা এমনি সাধারণ মানে স্কুলে যাওয়া আসা করার জন্য শাড়ি কিনে আমরা টোটোয় উঠে মানে আরেকটা শাড়ি দোকানে যাব। আসলে আমাদের Tamluk এ যে বর্গভীমা মন্দির আছে ওর সামনে, ওর ঠিক সামনে একটা শাড়ি দোকান আছে, ওখানে যাব আর কি। দেখা যাক ওখানে শাড়ি ওর পছন্দ হয় কিনা। আর আমার দুজন তো মানে জাস্ট ওর সঙ্গে ঘুরছি। এই যে এই দোকানটাতে ঢুকলাম, দেখা যাক ওর যদি পছন্দ হয় কিনবে, না হলে আবার সোজা চলে যাব স্কুলে আর কি। তারপর বাচ্চাদের ছুটি হয়ে যাবে। এই যে এই দোকানেও ঢুকে না ওর কোনো শাড়িই পছন্দ হলো না, তাই জন্য এখান থেকেও আর শাড়ি কেনা হলো না। বললো যে ঠিক আছে দেখা যাক, যদি না পছন্দ হয় বাড়িতে স্টকে যেই শাড়িগুলো আছে সেই শাড়ির একটা দেখে পরে নেবে। ওই জন্য আর কেনাও হয়নি, এই একটা নর্মাল শাড়ি কিনেছি। তারপরে এই যে আমরা টোটোয় উঠে যাচ্ছি, আমার ছেলে বাচ্চাদের ছুটি হয়ে যাবে, সবার ছুটি হয়ে গেছে, শুধু ওদের ক্লাসটাই আজকে সবার লাস্টে ছুটি হবে। তাই জন্য এই যে চলে এসেছি। আর এখানে একজন আমার জন্মদিনে চকলেট নিয়ে বসে আছে আমার জন্য।
দে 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 দে, এখনো আমি বার্থডে গিফট পেয়েই যাচ্ছি।
আমরা কি খাও?
এইটা ভেঙে খা। ওই দেখ আমাকে দিচ্ছু, ওই এদিকে শুন, ওই ছবি তুলবো, চলে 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 চলে। ও আচ্ছা বাবু কোথায়? বাবু বাবু বাবু
বাবুকে ডাকো তো, বাবুকে জোরে ডাকো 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 বাবু
ডাকো।
এই যে সত্যি আমরা না এইভাবেই মোটামুটি সবাই মিলে এনজয় করতে করতে সময়গুলো কাটিয়ে দেই আর কি। আর আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি, আবার আসবো একটা নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন, আর অবশ্যই পজিটিভ চিন্তা ভাবনা করুন।